আপনার টেনশনের কারণটা জানতে পারি?
ঠিক আছে বলছি। মসজিদে নামাজ পড়তে যাই তো নামাজ পড়ে যখন বের হই তখন দেখি এক জোড়া ছেঁড়া জুতো পড়ে আছে, আমার নতুন জুতা সেখানে নাই। কোনোদিন এরকম হয় যে কোনো জুতাই সেখানে নাই। এই রকম সমস্যা মসজিদে প্রায় হচ্ছে। এই টেনশনে আমার ঘুম হচ্ছে না।
ও বুঝলাম, এই কারণে আপনার ঘুম হচ্ছে না। আচ্ছা, আপনাকে আমি কিছু বলছি। আচ্ছা, আপনার জুতোগুলো হারাচ্ছে, এ, আপনি কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেছেন?
না বলিনি তো।
কোনো কিছু হারিয়ে গেলে ইন্না লিল্লাহি বলতে হয় আর এবং ধৈর্য ধরতে হয়। যেগুলো জুতো আপনার হারিয়েছে সেটা আপনার সদাকারি জারিয়ে ভাবতে হবে।
জুতো হারাতেই থাকবে আর আমি ধৈর্য ধরে থাকবো। আপনার একটা জুতো হারালে কেমন লাগবে? তাহলে আমি আপনার একটা জুতো নিয়ে যাই।
আরে না না, এরকম কাজ কেন করবেন? আপনাকে আমি ওষুধ দিচ্ছি, ঠিক হয়ে যাবেন তো। দাঁড়ান, আপনাকে আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি। এগুলো আমাদের ফার্মেসি থেকে নিয়ে নেবেন।
ঠিক আছে।
ঠিক আছে, যান।
দ্বিতীয় পেশেন্ট আফরিন খাতুন।
বসুন। কি সমস্যা?
ম্যাডাম দেখুন দেখি, এ শুধু মাঝে মাঝে গলায় ফাঁস দিয়ে মরে যেতে চায়।
কেন সুইসাইড কেন করতে যাচ্ছে?
আমার জিজু ওকে দিন রাত ধরে ধরে মারে, এই কারণেই ও গলায় ফাঁস দিয়ে মরে যেতে চায়।
ও আচ্ছা, তোমার হাজবেন্ড তোমাকে কেন মারধর করে একটু আমাকে খুলে বলো তো।
আমার বাবা আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে বিয়ে দিয়েছিল। বিয়ে দেওয়ার সময় তিন লক্ষ টাকা নগদ দিয়েছিল, দুই লক্ষ টাকা বাকি আছে। আমার মায়ের খুব অসুখ, তাই এই দুই লক্ষ টাকা দিতে পারছে না। এই দুই লক্ষ টাকা বাপের বাড়ি থেকে তুলে নিয়ে আসার জন্য আমার উপর খুব চাপ, সবসময় খালি মারধর করে। এই অত্যাচার আমি সহ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে মরে যেতে চাই।
ও বুঝলাম, তোমার হাজবেন্ড তোমাকে মারধর করে পণ নেওয়ার জন্য। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কি পুলিশ স্টেশনে কমপ্লেন করেছো?
না।
ও আচ্ছা, তুমি পুলিশ স্টেশনে কমপ্লেন করবে, বাড়িতে গিয়ে সালিশি সভা বসবে, তোমার হাজবেন্ডকে বুঝিয়ে বলবে যে পণ নেওয়া আইনত অপরাধ, ইসলাম সম্মত অপরাধ। আর তোমার হাজবেন্ড যদি না বোঝে তাহলে বিকল্প নিয়ম বেছে নিতে হবে। তুমি কান্নাকাটি করো না, তোমাকে আমি ওষুধ লিখে দিচ্ছি, এগুলো খেলে তোমার স্নায়ুতন্ত্র অনেকটাই ঠিক হয়ে যেতে পারে।
এগুলো আমাদের ফার্মেসি থেকে নিয়ে নেবে। ঠিক আছে, যাও।
তৃতীয় পেশেন্ট সাইফা সুলতানা।
কি প্রবলেম?
ম্যাডাম দেখুন তো, আমার মা ঠিক মতো ঘুমায় না, ঠিক মতো খায় না, যদি রাতে ঘুমায় তো কী সব আবোল তাবোল কথা বলে।
কি সমস্যা আপনার, আমাকে একটু খুলে বলুন তো।
আমার সমস্যা হলো খাওয়ার রুচি নেই, ঘুম নেই, বাড়িতে খালি বৌমার সঙ্গে টেনশন লেগেই আছে। ছেলেটাকে বিয়ে না দেওয়ার আগে মা ও ছেলে কত ভালো সম্পর্ক ছিল, এখন ছেলেটাকে বিয়ে দেওয়ার পর বৌমা ছেলেকে পুরো দখল করে নিল। এই টেনশনে আমার ঘুম হচ্ছে না।
ও বুঝলাম, তুমি আর তোমার বৌমা অ্যাডজাস্ট হতে পারছো না। আচ্ছা, তোমাকে আমি কিছু সলিউশন দিচ্ছি, তুমি শুধু মেনে চলবে। তোমার বৌমাকে নিজের মেয়ের মতো ভাববে, সবসময় মিলেমিশে থাকার চেষ্টা করবে, ঝগড়াঝাটিকে এড়িয়ে চলবে এবং দুজনে দুজনকে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি যে বললে তোমার বৌমা তোমার ছেলেকে পুরো দখল করে নিয়েছে, এটা কি তুমি ঠিক বললে? একদমই না। তোমার বৌমা হচ্ছে তোমার ছেলের স্ত্রী, সে অবশ্যই তোমার ছেলেকে আগলে রাখার চেষ্টা করবে। আর তুমি তো হচ্ছে মা, সবার সেরা। তোমার ছেলেকে, তোমার ছেলে তোমাকে সময় না দিতে পারলেও অবশ্যই ভালোবাসে। আচ্ছা, তোমাদের কখন কখন ঝগড়া হয় আমাকে একটু বলো তো?
দিনে চার পাঁচবার।
আর যখন প্রাকৃতিক দুর্যোগ হয় তখন?
ইয়ারফোন লাগিয়ে।
ও, আর যখন তোমার বৌমা বাপের বাড়ি থাকে তখন?
তখন ফোনে।
মা গো, এইভাবেও ঝগড়া হতে পারে, আমি বিশ্বাসও করতে পারিনি। আচ্ছা, তোমাদেরকে আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলা খাবে, ঠিক হয়ে যাবে। এগুলো নিয়ে নেবে, ঠিক আছে, যাও।
Next patient Junaid Islam.
দেখেন তো আমার আব্বাকে কয়েকদিন ধরে আবুল তাবুল যেই সে বকে যাচ্ছে।
কি সমস্যা আপনার?
ডাক্তারবাবু।
দাঁড়ান, আমাকে কোন অ্যাঙ্গেলে ছেলে মনে হয় যে আপনি আমাকে বাবু বলছেন? একটু বুঝে সুঝেও তো মানুষ কথা বলে, তাই না? আপনি আমাকে ছেলে বললেন, সরি বলুন।
Sorry ma'am.
হ্যাঁ, এবার আপনার প্রবলেমটা বলুন।
ম্যাম, আমার খুব টেনশন, মাথা ব্যথা, রাতে ঘুম হচ্ছে না।
আপনার টেনশন মাথা ব্যথার কারণটা জানতে পারি?
একটা গ্রামে গেলাম, সব ঠিকঠাক হয়ে গেল, কিন্তু পাঁচ লাখের উপরে দিতেই যাচ্ছে না।
আপনার কথাটা আমি সঠিক বুঝতে পারলাম না। কে আপনাকে পাঁচ লাখের উপরে যেতে চায় না?
পাঁচ লাখ দিতে যাচ্ছে, কিন্তু পাঁচ লাখের উপরে দিতেই চায় না।
আরে আপনি আমাকে তো আপনি ওটাই কোশ্চেন জিজ্ঞাসা করলাম আপনাকে যে কে আপনাকে পাঁচ লাখের উপরে দিতে চায় না।
ম্যাম শোনেন, কালিয়াগঞ্জ থানা, হেমতাবাদ থানা, রায়গঞ্জ থানা, কোথাও মেয়ে পছন্দ হচ্ছে না। মেয়ে পছন্দ হয় তো পাঁচ লাখের উপরে দিতেই চায় না, পাঁচ লাখের উপরে দিতে চায় তো গেল আমারও দিতে চায় না।
হ্যাঁ, গেল আমার আবার কি জিনিস?
ম্যাডাম বুঝেন না, গেল আমার boom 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 motorcycle motorcycle.
আমি এবং আমার বাবাও জীবনে শোনেনি যে গেল আমার নামে কোনো বাইক পৃথিবীতে হয়েছে।
ছেলের মা বলছিল আলমারি শোকেস সব কিছু লাগবে।
আরে আপনি তো বললেনই না কোন বাইক।
গেল আমার বাইক, গেল আমার মোটরসাইকেল, ভুম ভুম মোটরসাইকেল।
ও, এই বুড়ো মনে হয় টেনশনের চোটে উচ্চারণটা হারিয়ে ফেলতে বসেছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছিলেন বলুন বলুন।
মেয়ের মা বলছিল আলমারি শোকেস সব কিছু লাগবে।
ও, আপনাদের দাবি দাবার কারণগুলো এবার বুঝতে পারলাম। আচ্ছা, এই টেনশনে আপনার ঘুম হচ্ছে না তো? বুঝেছি আপনার কি রোগ হয়েছে। এনার ওষুধটা নিয়ে আয় তো রে সাবিনা। আপনার মতো ছেলের বাবা যাতে পৃথিবীতে না হয়, আপনাকে এখানেই বন্দুক দিয়ে যৌতুকের কথা না জন্মের মতো ভুলিয়ে দিই। আপনি জানেন না যে যৌতুক নেওয়া ইসলাম সম্মত অপরাধ, আইনত অপরাধ? আপনি যদি ভিক্ষা করে চাল কিনে সেই টাকায় চা ভাত খান সেটা আপনার হালাল, কিন্তু আপনি যৌতুকের টাকায় চাল কিনে সেটা আপনার হারাম হবে। আপনাকে এখানেই
ওরে বাবা রে, না মারবেন না, আমার মতো বাবাগুলো সব যেন ভালো হয়ে যায়, আমি আর যৌতুক দিয়ে খাবো না কিছু।
ঠিক আছে যান, এটা কথা যেন মনে থাকে, কখনো এরকম ভুল না হয়।